সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতার ঘটনার সংবাদ নিয়ে। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি ঢাকা রাজধানীতে মিরপুর এলাকায়। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে মিরপুর এলাকাতে কিছুক্ষণ আগেও কিন্তু প্রচণ্ড তাপ ছিল, এত রোদের তাপ ছিল, মনে হচ্ছিল যে 40 থেকে 44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যেখানে কিনা প্রতিটা মানুষ নিঃশ্বাস নিয়েছে, মানে বলার মতো না যে অনেকটা কষ্ট হয়েছে তাদের নিঃশ্বাস নিতে।
একটা ভোকাল হচ্ছে
দেখেন দর্শক, হঠাৎ করেই আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি শুরু হয়ে গেছে। ঢাকাতে কিন্তু তাপমাত্রা আবার নিয়ন্ত্রণে চলে এসেছে, মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে। দর্শক দেখেন যে আল্লাহর নিদর্শন, আল্লাহর কত সুন্দর, আল্লাহর তরফ থেকে আবহাওয়া শিথিল করার জন্য, মানুষের মনে স্বস্তি দেওয়ার জন্য, মানুষের নিঃশ্বাস ভালোভাবে নেওয়ার জন্য আল্লাহ তাআলা কিন্তু আবার
রোদটা পড়লে রোদ ঠান্ডা এখন দেখেন রোদ কিন্তু ভালো
মজা রোদ একবারে।
খুব দ্রুতই দেখেন বৃষ্টি দিল এবং সেই সাথে পরিবেশটা খুব সুন্দর পরিবেশে পরিণত হলো। দর্শক, হঠাৎ করেই যে গরম পড়তেছিল বা যে তাপমাত্রা ছিল সেটা কিন্তু পুরাটাই নিয়ন্ত্রণে এসেছে আল্লাহর দেয়া এই বৃষ্টিতে এবং আল্লাহর রহমতের বৃষ্টি দেয়াতে।
আমি তো ভিজে গেছি ভাই।
ছোট করেন, ছোট করেন।
ছোট করেছি তো একদম।
না, হয় না, হয় না। বছরে প্রথম দিচ্ছে না।
হ্যাঁ, একদম জমি অবস্থা।
কি হয়েছে, কি হয়েছে, আবার কি হইলো? তাহলে স্কেলটা
জিজ্ঞেস করে না ওরা
আর দুপুর থেকে বৃষ্টি পানি পড়ে দুপুর থেকে।
ভাঙো নাই কেন?
আরে ওই যে ইয়া আছে না, ওই সবুজ ভাই আছে না,
স্কেলটা অন্তরে ভাঙো নাই কে? কি ভোর 4টার থেকে?
হ্যাঁ ওই যে তুমি ওই যে মামুন আছে না,
ভোর 4টার থেকে?
আপনার মালপত্র হয়েছে না তো?
মামুনের দোকানের পরে ওষুধের দোকান আছে না,
আমি শুনি না যে আমি দেবো তোমার 8টা বাজে।
ওষুধের দোকানের সোজাই দেখবে হলো মাথাটি সোজাই হলো যে হলুদ করে একটা দোকান খোলা আছে, দেখো
আচ্ছা, পোলারে সাদা বাড়াও, একটু ভিজা হোক, ভিজা উজা এসে গোসল করো। যাও পোলার কাছে যাও।
কাঁচামালের সবজি ব্যবসা করি। আমার আম্মু সবসময় সবজি কেনে, আম্মু নিয়ে ওখানে যায়।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে, রাখি রাখি।
আচ্ছা থাক, তাহলে যাও না, আমি।
গরম
আপনি কি ছুটি মুটি পেয়েছেন?
না, আমার ছুটি নাই।
কি পাবেন না এবারে? কি পাবেন
ওই নিজে ইচ্ছা করে যদি ছুটি কাটাই তাহলে হবে।
এবারে? যদি ছুটি নেবেন নাকি?
না, আমি এই কদিন পরে যাইতেছি।
আর করবেন না চাকরি? এখানে স্যালারি কত?
এখানে কম,
আর কি
এখানে ৬,০০০, আরেক জায়গায় হলে ৯,৫০০।
এখানে ৬,০০০। ৬,০০০ টাকা চাকরি আছে, ওরা বেতন ৬,০০০ টাকা কি কি কারণে যায়?
ওই চোরা করে, চোরারা ঠিকই পায়, কিন্তু গাড়ি টাকা পায় কম।
6,000 টাকাটা মানুষের বেতন দিলে এখন কি 6,000 টাকা কোনো কিছু হয়?
এই ইসলামিক ব্যাংক হচ্ছে শেষরা ব্যাংক।
ইসলামিক ব্যাংক না?
হ্যাঁ, এটা হলো শেষরা ব্যাংক।
ইসলামিক ব্যাংক এত দারুণ একটা ব্যাংক, এটা কোনো কথা হলো নাকি?
ইসলামী ব্যাংক, ওয়ান ব্যাংক, এটা হচ্ছে শেষরা ব্যাংক।
কিছু না দিলেও তো 15,000 টাকা, 12,000 টাকা তো সর্বনিম্ন দেওয়া উচিত। মানে না দিলেও 12,000 টাকা বেতন দিল,
ওই যদি 12,000 দেয় তো আমরা 10,000 পাইবো, 9,000 টাকা পাইবো, কিন্তু ওই ব্যাংক তো দেয় না।
ঠিক আছে না? 6,000 টাকা বেতন দেবে।
এটা হলো শেষরা ব্যাংক। আমি ওকে অফিসারের সামনে গেলাম।
পরিষ্কার হয়ে যাচ্ছে ভাই।
এই দেখেন, এই
এই যে শিলাবৃষ্টি পড়তেছে,
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, ভালো কথা। ওই যে সাদা হয়ে গেছে, ওই যে। ও
আল্লাহর কি নিয়ামত, মাথার উপরে বরফ, তাই না ভাইয়া?
এ কি বরাবর দেখেন অবস্থা।
তাও ভেসে বেড়াচ্ছে।
এ তো একেবারে দানা দানা, কিন্তু বড়গুলা যে এক একটা পরে বাবারে।
আচ্ছা, ধরে একটু বড় করে পড়ো, বড় করে পড়ো।
আমি ওই দিন রাতে এত বড় বড় তো কুটে খেয়েছি, বড় বড় শিলা পড়েছে। একটা শুধুমাত্র একটা থাই খুলেছি বুঝছেন, একটা গ্লাস খুলেছি আর রুমের মধ্যে ভরে গিয়েছে।
হ্যাঁ,
কি একটা অবস্থা।
এটা আমরা গ্রামে আনন্দ করতাম।
হ্যাঁ, গ্রামে আনন্দ হয় ভালো।
ওই যে অনেক গাছে আম হয় না, মিষ্টি আম, আমার বাড়িতে একটা গাছ,
আরে আসলে নাম্বারটা দরকার,
ও বৃষ্টি নামলে মানে যতক্ষণ ছাড়লে আরে কেউ আর ঘরে থাকুন না, সবাই সবাই দৌড়।
আসলে নাম্বারটা না।
এই যে বড় বড় বড়গুলা কিন্তু পড়তেছে অলরেডি।
প্রায় 26টার মতো আছে আম গাছ, যা যার আগে দৌড়ে আম টোকাইতে পারো। ওইটা একটা মজা আলাদা।
জি ভাই, এটা তো যান্ত্রিক শহর, যান্ত্রিক জীবনযাপন।
কি খবর?
গ্রামের মজা, মজা রে।
না না, এটা এখনো বুঝতে হবে মাল।
গ্রামের জীবনযাত্রাও খুবই সহজ।
আমি তো ভ্যান নিয়ে চাইছিলাম না, চাইছিলাম হলো গাড়ি নেওয়ার জন্য, বুঝছেন?
আর এই মজাটা ছিল বিদেশ থাকতে। আহ,
বাইরে
আরে ভাই রে ভাই,
ওই যে আমার বাড়িতে দোলভাঙ্গা।
কেমনে পড়ে গেল বুঝলাম না, কি হলো ওই জায়গাটা ভাইয়া?
না না, তার কিনতে যাওয়া নাই, আগে মাল সামানাগুলো
ওখান থেকে কয়জন পড়লো?
হ্যাঁ, সেখানে ওখানে হলে একটা সেলাপ দেওয়া যায়, ওখানে মনে হয় স্লিপ করে,
বাসায় দেখে আসেন, কয়খান ভ্যান লাগবে আর ভ্যানওয়ালারা কয় টাকা করে দেওয়া লাগবে সেটা জিজ্ঞেস করে আসেন।
হ্যাঁ স্লিপ করছে।
স্লিপ করে মনে হয়।
ইস রে, মুরব্বী মানুষ পা কেটে গেছে রে।
ওখানে কিন্তু ভাই এইতে দুইবার পড়লো,
ওরা ওই যে আমার বাসার মালগুলো নিতে কয়খান ভ্যান লাগবে আর কয়
হ্যাঁ,
দুইজন মানুষ।
টাকা করে নিবো, এখান করে ভ্যান কয় টাকা নিব।
এটা কি পাগল এটা?
হুম।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আপনার দিয়ে দেন।
ভালো রে ভেজো।